আসসালামু আলাইকুম। এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতি বাংলা বিষয়ের কারক দ্বিতীয় লেকচারে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রথম লেকচারে আমরা হচ্ছে কর্মকারক পর্যন্ত দেখিয়েছিলাম আমি আপনাদেরকে। আজকে করণকারক থেকে পরবর্তী বেশ কিছু আলোচনা আপনাদের সাথে করব। শুরু করছি। করণকারক। করণ শব্দটির অর্থ হচ্ছে যন্ত্র, সহায়ক বা উপায়। ক্রিয়া সম্পাদনের যন্ত্র, সহায়ক বা উপকরণকেই করণকারক বলে। ক্রিয়াকে কি, কি দ্বারা, কি উপায়ে, কিসের দ্বারা, কিসের সাহায্যে, কিভাবে ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে করণকারক। এছাড়াও কাজটিতে সাধারণত বস্তু ব্যবহৃত হয়। যেমন একটা উদাহরণ দেখেন, নৌকাটিতে নদী পার হওয়া যায়। এখানে নদী পার হওয়া যায় কিসের সাহায্যে? সেটি হচ্ছে নৌকার সাহায্যে। সুতরাং নৌকা এই শব্দটি হচ্ছে করণকারক। আবার একই সাথে নৌকা কিন্তু একটি বস্তু। কাজটিতে সাধারণত মানুষের তৈরি নিয়ম থাকবে, যেমন তারা বল খেলে। এই খেলাধুলাটা আসলে কারা করে? মানুষ করে। সুতরাং এটা হচ্ছে মানুষের তৈরি নিয়ম। তো এখানেই বলটা হচ্ছে করণকারক। করণকারকে বিভিন্ন বিভক্তির উদাহরণ। নীরা কলম দিয়ে লেখে। প্রশ্ন করেন কিসের দ্বারা লেখে? উত্তর কলম দ্বারা। এই কলম হচ্ছে যন্ত্র, সুতরাং কলম হচ্ছে করণে শূন্য বিভক্তি। জগতে কীর্তিমান হয় সাধনায়। প্রশ্ন করেন কি উপায় বা কিসের সাহায্যে কীর্তিমান হয়? উত্তর হচ্ছে সাধনায়। সাধনা হচ্ছে একটি সহায়ক বা উপকরণ, সুতরাং এখানে সাধনায় হচ্ছে করণে সপ্তমী। আলোয় আধার কাটে, এটি হচ্ছে করণে সপ্তমী। প্রশ্ন করেন কিসের সাহায্যে আধার কাটে? উত্তর হচ্ছে আলো। উদ্যমে সাফল্য আসে, করণে সপ্তমী বিভক্তি। লোকটি কানে খাটো, করণে সপ্তমী বিভক্তি। শিকারী বিড়াল গোঁফে চেনা যায়, করণে সপ্তমী বিভক্তি। প্রশ্ন করেন শিকারী বিড়াল কিসের সাহায্যে চেনা যায়? উত্তর হচ্ছে গোঁফ। সুতরাং এই গোঁফ হচ্ছে করণকারক। এরপরে আছে আচরণে ইতর ভদ্র চেনা যায়, এটি করণে সপ্তমী। কঠিন বাঁধনে বাধা, করণে সপ্তমী বিভক্তি। প্রশ্ন করেন কি উপায়ে বাধা? এটির উত্তর হচ্ছে বাঁধনে। সুতরাং এই বাঁধন হচ্ছে করণকারক। চারিদিকে ধোঁয়াতে আচ্ছন্ন হলো, প্রশ্ন করেন কিসের সাহায্যে আচ্ছন্ন? উত্তর হচ্ছে ধোঁয়া। সুতরাং এই ধোঁয়া হচ্ছে করণকারক বা করণে সপ্তমী। ব্যবহারে বংশের পরিচয়, করণে সপ্তমী। টাকায় কি না হয়? প্রশ্ন করেন কিসের সাহায্যে কি না হয়? উত্তর হচ্ছে টাকা। টাকা এখানে উপকরণ হিসেবে ব্যবহৃত হয়েছে, সুতরাং টাকা হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। এই রঙে ছবি ভালো হবে না, এটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। এই কলমে ভালো লেখা হয় না, করণে সপ্তমী বিভক্তি। নতুন ধান্যে হবে নবান্ন, এটি হচ্ছে করণে সপ্তমী বিভক্তি। প্রশ্ন করেন কি দ্বারা নবান্ন হবে? উত্তর হচ্ছে নতুন ধান্যে। করণকারকের বিভিন্ন বিভক্তির উদাহরণ, এটা হচ্ছে নবম দশম শ্রেণীর পুরাতন বই থেকে। শূন্য বা অবিভক্তি, যেমন ছাত্ররা বল খেলে, ডাকাতেরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে। তৃতীয়া বিভক্তি, লাঙল দ্বারা জমি চাষ করা হয়, মন দিয়া কর সবে বিদ্যা উপার্জন। এরপরে আছে হচ্ছে সপ্তমী বিভক্তি, ফুলে ফুলে ঘর ভরেছে, শিকারী বিড়াল গোঁফে চেনা যায়। দেখেন এখানে যদি প্রশ্ন করা হয় যে শিকারী বিড়াল কি উপায়ে বা কিসের সাহায্যে চেনা যায়, সেই প্রশ্নের উত্তর কিন্তু গোঁফ। সুতরাং এই গোঁফ হচ্ছে সপ্তমী বিভক্তি করণে। এত শঠতা, এত যে ব্যথা, তবু যেন তা মধুতে মাখা। এখানে মধু হচ্ছে করণে সপ্তমী। চেষ্টাই সব হয়, চেষ্টাই হচ্ছে করণে সপ্তমী। এ সুতায় কাপড় হয় না, এটি হচ্ছে করণে সপ্তমী। এরপরে যেটা আছে সম্প্রদান কারক, কারকের চার নম্বর যেটা কারক সেটা হলো সম্প্রদান কারক। এটা সংজ্ঞা হচ্ছে যাকে সত্য ত্যাগ করে দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকেই মূলত সম্প্রদান কারক বলে। সেটা হচ্ছে সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী। সম্প্রদান কারকে বস্তু নয়, ব্যক্তি মূলত হচ্ছে সম্প্রদান কারক। কিছু কিছু ব্যাকরণবিদ বা বৈয়াকরণ আছেন যারা সম্প্রদান কারক স্বীকার করেন না, কারণ কর্মকারক দ্বারাই সম্প্রদান কারকের কাজ সুন্দরভাবে সম্পাদন করা যায়। সম্প্রদান কারক চেনার জন্য কিছু নিয়ম আছে, যেমন ক্রিয়াকে, অর্থাৎ ক্রিয়া মানে হচ্ছে ভার্ব, ক্রিয়াকে যদি কাকে দ্বারা প্রশ্ন করে কোনো উত্তর পাওয়া যায় এবং সেটি যদি সত্য ত্যাগ করে দান, অর্চনা বা সাহায্য বোঝায়, সাথে পার্থিব কোনো প্রতিদান বা বিনিময় না থাকে, তখন তাকে কিন্তু সম্প্রদান কারক বলে। সম্প্রদান কারক সাধারণত নৈতিক, সামাজিক এবং পারলৌকিক বিষয়ের সাথে জড়িত। উদাহরণ, অন্ধজনে দেহ আলো। এখানে নৈতিক এবং পারলৌকিক বিষয় যুক্ত আছে, সুতরাং এই অন্ধজনে হচ্ছে সম্প্রদান কারক। সৎপাত্রে কন্যা দাও, এখানে কিন্তু একটা সামাজিক বিষয় জড়িত আছে, সুতরাং এই সৎপাত্রে কন্যা দাও এটিও হচ্ছে সম্প্রদান কারক। ভিক্ষুককে ভিক্ষা দাও, এই জায়গাটিতে সামাজিক এবং পারলৌকিক দুটি বিষয় যুক্ত আছে, সুতরাং এই ভিক্ষুককে হচ্ছে সম্প্রদান কারক। সম্প্রদান কারক ও কর্মকারক দেখতে একই রকম হলেও কর্মকারকে পার্থিব প্রতিদান, সত্য, বিনিময় ইত্যাদি থাকে, কিন্তু সম্প্রদান কারকে পার্থিব প্রতিদান, সত্য, বিনিময় এগুলো থাকে না বা এগুলোর অনুপস্থিতি থাকে। এই দুইটা পার্থক্যের মাধ্যমে বোঝা যায় যে কোনটা সম্প্রদান কারক এবং কোনটা কর্মকারক। সম্প্রদান কারকে বিভিন্ন বিভক্তির উদাহরণ, যেমন চতুর্থ বিভক্তি, ভিখারিকে ভিক্ষা দাও। সত্যত্যাগ করে না দিলে কিন্তু এটি আবার কর্মকারক হবে। যেমন ধোপাকে কাপড় দাও। ধোপাকে কাপড় দেওয়া হয় সাধারণত, ধোপাকে কাপড় দেওয়া হয় কাপড় ধৌত করার জন্য, এবং সেখানে ধোপাকে কিন্তু একটা পারিশ্রমিক দিতে হয়। অপরদিকে ভিখারিকে ভিক্ষা দেওয়া হয়, এখানে কিন্তু কোনো পারিশ্রমিক বা কোনো কিছু না, এখানে সামাজিক এবং পারলৌকিক বিষয় যুক্ত আছে। যেহেতু ধোপাকে কাপড় দেওয়ার কাজটি এখানে কোনো সত্য ত্যাগ হচ্ছে না এবং আর্থিক লেনদেনের ব্যাপারটি আছে, সেহেতু এটি হচ্ছে কর্মকারক। সপ্তমী বিভক্তির উদাহরণ, সৎপাত্রে কন্যাদান করো, সমিতিতে চাঁদা দাও, অন্ধজনে দেহ আলো ইত্যাদি। নিমিত্তার্থে কে বিভক্তি যুক্ত হলে সেখানে চতুর্থ বিভক্তি হয়, যেমন বেলা যে পড়ে এলো জলকে চলো। এরপরে যেটা আছে অপাদান কারক। অপাদান কারকের সংজ্ঞা হচ্ছে যা থেকে কিছু গৃহীত, বিচ্যুত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত, ভীত, পরাজিত, বঞ্চিত হয় এবং যা দেখে কেউ কেউ ভয় পায় তাকেই মূলত অপাদান কারক বলে। অপাদান কারকের উদাহরণ যেমন গৃহীত, মুক্তি থেকে শুক্তি থেকে মুক্ত মেলে, দুধ থেকে দই হয়, দুধ থেকে দধি হয়, পুকুর থেকে পানি এনেছি ইত্যাদি হচ্ছে এই গৃহীত এটার উদাহরণ।
এরপরে যেটা আছে সেটা হচ্ছে বিচ্যুত। গাছ থেকে পাতা পড়ে, অর্থাৎ গাছ থেকে পড়ে যাচ্ছে বা বিচ্যুত হচ্ছে। মেঘ থেকে বৃষ্টি পড়ে। বাদলের ধারা ঝরে ঝরো ঝরো। জাত, জমি থেকে ফসল পাই। খেজুর রসে গুড় হয়। জাত মানে হচ্ছে একটা জিনিস ছিল, সেখান থেকে পরিবর্তিত হয়ে বা রূপান্তরিত হয়ে অন্য একটা জিনিসে পরিণত হচ্ছে। বিরত, অর্থাৎ কোনো কিছু থেকে নিজেকে দূরে রাখা, যেমন পাপে বিরত হও। এ ধরনের উদাহরণ থাকলেও সেটাকে আমরা অপাদান কারক বলবো। আরম্ভ, শুক্রবার থেকে পরীক্ষা শুরু, আগামীকাল থেকে ছুটি শুরু। পরীক্ষা এবং ছুটি এই দুটো শুরু হওয়া বা আরম্ভ হওয়া বোঝাচ্ছে, সুতরাং এটি হচ্ছে অপাদান কারক। এরপরে যেটা আছে দূরীভূত, অর্থাৎ কোনো কিছু শেষ হয়ে যাওয়া বা চলে যাওয়া। যেমন দেশ থেকে পঙ্গপাল চলে গেছে, গ্রাম থেকে দস্যুরা চলে গেছে। রক্ষিত, বিপদ থেকে বাঁচাও। এই রক্ষিত অর্থ হচ্ছে রক্ষা করা, যেমন বিপদে মরে রক্ষা করো। গরিবকে কম্বল দিয়ে ঠান্ডায় বাঁচাও। ভীত, বাঘকে ভয় পায় না কে? বাবাকে বড্ড ভয় পায়। বর্ষাকালে সাপের ভয়। এরপরে আছে আমি কি ডরাই সখী, ভিখারি রাঘবে। প্রত্যেকটি বাক্যে এখানে শব্দের মধ্যে ভয় বা ভীত এই অর্থটি প্রকাশ পেয়েছে, সুতরাং এটি হচ্ছে অপাদান কারকের উদাহরণ হবে। পরাজিত, পরাজয়ে ডরে না বীর। বঞ্চিত, গরিবদের অধিকার থেকে বঞ্চিত করো না। অপাদান কারক চেনার জন্য বেশ কিছু নিয়ম আছে, আমরা সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হতে, থেকে, চেয়ে ইত্যাদি বোঝালে অপাদান কারক হয়। যেমন লোভে পাপ, পাপে মৃত্যু। এখানে থেকে এটি উহ্য আছে। বক্তার মুখে যেন বক্তার মুখে যেন খই পড়ল, এখানে থেকে এই শব্দটি উহ্য আছে। এরপর হচ্ছে ভিতর থেকে বাহিরে গেলে সেটি অপাদান কারক হয়, তবে বাহির থেকে কোনো জিনিস ভিতরে আসলে সেটি আবার অধিকরণ কারক হয়। যেমন স্কুল পালালে রবীন্দ্রনাথ হওয়া যায় না। এখানে স্কুল পালানো মানে হচ্ছে ভিতর থেকে বাইরে যাওয়া, সুতরাং এটি অপাদান কারক। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, এটি হচ্ছে অপাদান কারক। গাড়ি স্টেশন ছাড়ল, এটি অপাদান কারক। এরপরে হচ্ছে গাড়ি স্টেশন আসলো, এখানে কিন্তু বাহির থেকে ভিতরে আসা, অর্থাৎ বাইরে থেকে স্টেশনের ভিতরে আসাকে বোঝাচ্ছে, সুতরাং এটি অধিকরণ কারক হবে।
বস্তুর রূপান্তর ঘটলে সেটি অপাদান কারক হবে। যেমন তিলে তৈল হয়, তিল থেকে তেলে রূপান্তর ঘটেছে। দুধ থেকে মাখন হয়, দুধ থেকে মাখনে রূপান্তর ঘটেছে। কত ধানে কত চাল, এখানে ধান থেকে চালে রূপান্তর হয়েছে। সুতরাং কোনো বাক্যে যদি অর্থ রূপান্তর বোঝায় তখন সেটি অপাদান কারক হয়। একটি জিনিসের সাথে আরেকটি জিনিসের তুলনা বোঝালে অপাদান কারক হয়। যেমন মেসি রোনাল্ডোর চেয়ে ভালো, মেসি এবং রোনাল্ডোর মধ্যে তুলনা বোঝাচ্ছে। সচিন লারার চেয়ে ভালো, দুজনের মধ্যে তুলনা বোঝাচ্ছে, সুতরাং এটি অপাদান কারক। সুখের চেয়ে শান্তি ভালো, এটিও তুলনা বোঝাচ্ছে, সুতরাং এটি অপাদান কারক। নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কাজ করা বোঝালে অপাদান কারক হয়। যেমন সে তিন দিন ধরে অসুখে ভুগছে, এই তিন দিন স্পষ্ট করে বা নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, এজন্য এটি অপাদান কারক হিসেবে নির্ণীত হবে। চোদ্দ তারিখ পর্যন্ত প্রতিষ্ঠান বন্ধ থাকবে। চোদ্দ তারিখ পর্যন্ত, এই পর্যন্ত দ্বারা চোদ্দ তারিখকে নির্দিষ্ট করে বোঝানো হচ্ছে, যে কারণে এটি অপাদান কারক। অপাদান কারকে বিভিন্ন বিভক্তির উদাহরণ। প্রথমা বা শূন্য বিভক্তি, বোটা আলগা ফল গাছে থাকে না, মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন ইত্যাদি হচ্ছে অপাদান কারকে শূন্য বিভক্তি। অপাদান কারকে দ্বিতীয়া বিভক্তি, বাবাকে বড্ড ভয় পায়। ষষ্ঠী বিভক্তির উদাহরণ হচ্ছে যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। সপ্তমী বিভক্তি, বিপদে মোরে করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা, লোক মুখে শুনে এসেছি, তিলে তৈল হয়, টাকায় টাকা হয়, এই প্রত্যেকটি হচ্ছে অপাদান কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ। বিভিন্ন অর্থে অপাদানের ব্যবহার, যেমন স্থানবাচক, তিনি চট্টগ্রাম থেকে এসেছেন। দূরত্ববাচক, ঢাকা থেকে চট্টগ্রাম দুশো কিলোমিটারেরও বেশি। নিক্ষেপ, বিমান থেকে বোমা ফেলা হয়েছে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারকের সংজ্ঞা হচ্ছে ক্রিয়া সম্পাদনের সময়, স্থান বা বিষয়কে অধিকরণ কারক বলা হয়। অর্থাৎ কোনো বাক্যে যদি নির্দিষ্ট করে কোনো সময় বা কাল, স্থান বা আধার এবং কোনো একটা নির্দিষ্ট বিষয়কে বোঝায়, সেটিকে অধিকরণ কারক বলে।
অধিকরণ কারকে বেশিরভাগ ক্ষেত্রে এই অন্তঃস্থতে অর্থাৎ সপ্তমী বিভক্তি যুক্ত হয়। উদাহরণ যেমন স্থান, আমরা রোজ স্কুলে যাই। কোথায় যাই? স্কুলে যাই। এই বাড়িতে কেউ নেই। কোথায় কেউ নেই? বাড়িতে কেউ নেই। ক্রিয়াকে কোথায় দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অধিকরণ কারক হবে। কাল বা সময়, প্রভাতে সূর্য ওঠে। ক্রিয়াকে প্রশ্ন করেন সূর্য কোথায় ওঠে? উত্তর হচ্ছে প্রভাতে। এরপরে বিষয় দিয়ে একটা উদাহরণ হচ্ছে জিম গণিতে ভালো। সুতরাং এখানে গণিত এটা দ্বারা বিষয়কে বোঝাচ্ছে, তাই এটি অধিকরণ কারক। অধিকরণ কারকের বিভিন্ন উদাহরণ। আমি কলেজে যাব। প্রশ্ন করেন কোথায় যাব? উত্তর হচ্ছে কলেজে। এই কলেজ হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। বাবা বাড়িতে নেই, অধিকরণে সপ্তমী। লঙ্ঘি এ সিন্দুর প্রলয়ের নৃত্য, অধিকরণে ষষ্ঠী। আপনি কি পুকুরে গোসল করবেন? এটি হচ্ছে অধিকরণে সপ্তমী। মনেতে আগুন জ্বলে চোখে যে জ্বলে না, এটি হচ্ছে অধিকরণে সপ্তমী। ক্রিয়াকে প্রশ্ন করেন কোথায় আগুন জ্বলে? উত্তর হচ্ছে মনেতে। সুতরাং এই মনেতে হচ্ছে অধিকরণে সপ্তমী। বাড়ি যাব, এটি অধিকরণে শূন্য বিভক্তির উদাহরণ। অধিকরণ কারক চেনার আরেকটি উপায় হচ্ছে ক্রিয়াকে কখন দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অধিকরণ কারক। অধিকরণ কারকের বিভিন্ন উদাহরণ। সে আজ ঢাকা যাবে। প্রশ্ন হচ্ছে কখন যাবে? উত্তর হচ্ছে আজ। সুতরাং আজ হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। চিরদিন তোমারে চিনি, অধিকরণে শূন্য বিভক্তি। আগামীকাল ফুটবল খেলা দেখব। খেলা দেখব, কখন খেলা দেখব? উত্তর হচ্ছে আগামীকাল। সুতরাং এটি হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। রোববার স্কুল বন্ধ, অধিকরণে শূন্য বিভক্তি। প্রশ্ন হচ্ছে কখন স্কুল বন্ধ? উত্তর রোববার। অপাদান অধিকরণ কারক চেনার আরেকটি নিয়ম হচ্ছে ক্রিয়াকে কোনো বিষয় দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটা অধিকরণ কারক। অধিকরণ কারকের বিভিন্ন উদাহরণ। সুমাইয়া বাংলায় কাঁচা। প্রশ্ন হচ্ছে কোন বিষয়ে কাঁচা? উত্তর বাংলায়। বাংলা হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি।
হুজাইফা যুদ্ধে পারদর্শী। প্রশ্ন হলো কোন বিষয়ে পারদর্শী? উত্তর হচ্ছে যুদ্ধে পারদর্শী। এই যুদ্ধে হচ্ছে অধিকরণে সপ্তমী বিভক্তি। আল আমিন ক্রিকেট খেলায় ভালো। কোন বিষয়ে ভালো? উত্তর হচ্ছে ক্রিকেট খেলায়। ক্রিকেট এটি হচ্ছে অধিকরণে শূন্য বিভক্তি। অধিকরণ কারককে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে কালাধিকরণ, আধারাধিকরণ আর সর্বশেষ হচ্ছে ভাবাধিকরণ। কালাধিকরণ মূলত সময় সম্পর্কিত। ক্রিয়া সম্পাদনের কাল বা সময়কে কালাধিকরণ বলা হয়। সকালে ঘুম থেকে ওঠা ভালো, এখানে সকালে এটা হচ্ছে সময় সম্পর্কিত। বর্ষাকালে বৃষ্টি হয়, এই বর্ষাকাল হচ্ছে সময় সম্পর্কিত, এজন্যকে এইগুলাকে বলা হয় কালাধিকরণ অধিকরণ। এরপরে যেটা আছে ভাবাধিকরণ। ক্রিয়া সম্পাদনের ভাব বা অভিব্যক্তি প্রকাশ করাকে ভাবাধিকরণ বলে। সর্বদাই সপ্তমী বিভক্তির প্রয়োগ হয় বলে এই ভাবাধিকরণকে কখনো কখনো ভাবে সপ্তমী বলা হয়। যেমন সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, কান্নায় শোক মন্দীভূত হয়। আধারাধিকরণ বা স্থান সম্পর্কিত। আধারাধিকরণকে তিন ভাগে বিভক্ত করা হয়: ঐকদেশিক, অভিব্যাপক ও বৈষয়িক। ঐকদেশিক বিরাট একটি স্থানের ক্ষুদ্র অংশ জুড়ে থাকলে তাকে ঐকদেশিক বলে। যেমন পুকুরে মাছ আছে, পুকুরের যে কোনো এক স্থানে বোঝাচ্ছে। বনে বাঘ আছে, বনের যে কোনো এক অংশে বোঝাচ্ছে। আকাশে চাঁদ উঠেছে, আকাশের যে কোনো এক অংশকে বোঝাচ্ছে। সামীপ্য অর্থেও ঐকদেশিক অধিকরণ হয়, যেমন ঘাটে নৌকা বাঁধা আছে, ঘাটের কাছে। দুয়ারে দাঁড়ায় প্রার্থী ভিক্ষা দেহ তারে, দুয়ারের কাছে। রাজার দুয়ারে হাতি বাঁধা। এরপরে আছে অভিব্যাপক। বিরাট বা ক্ষুদ্র স্থানের সবটুকু জুড়ে, অর্থাৎ এটা একটা পুকুর, এই পুকুরের সবটুকু জুড়ে যখন কোনো কার্য সম্পাদন হয়, ঠিক এরকম বিরাট বা ক্ষুদ্র স্থানের সবটুকু জুড়ে থাকলে তাকে অভিব্যাপক বলে। যেমন তিলে তৈল হয়, তিলের সারা অংশব্যাপী। নদীতে পানি আছে, পুরো নদীর অংশব্যাপী। এরপরে আছে বৈষয়িক। কোনো বিষয়ে দক্ষতা কিংবা দুর্বলতা বোঝালে তাকে বৈষয়িক বলে। রাকিব অঙ্কে কাঁচা, কিন্তু ব্যাকরণে ভালো। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজেয়।
অধিকরণ কারকে অন্যান্য বিভক্তি। প্রথমা বা শূন্য বিভক্তি। আমি ঢাকা যাব, এটা স্থান বোঝাচ্ছে। বাবা বাড়ি নেই, স্থান বোঝাচ্ছে। তৃতীয়া বিভক্তি, খিলিপান দিয়ে ওষুধ খাবে। এরপরে আছে পঞ্চমী বিভক্তি, বাড়ি থেকে নদী দেখা যায়। সপ্তমী বিভক্তি, এই বাড়িতে কেউ নেই। অধিকরণে অনুসর্গের ব্যবহার। ঘরের মধ্যে কে রে, তোমার আসন পাতিব হাটের মাঝে ইত্যাদি বাক্যগুলো হচ্ছে অধিকরণে অনুসর্গের ব্যবহার। এক নজরে ছয়টি কারক। কারক হচ্ছে ছয়টি: কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদান, অপাদান এবং অধিকরণ। কর্তৃকারক, ক্রিয়াকে কে বা কারা দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কর্তৃসম্বন্ধ বা কর্তৃকারক। ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কর্মসম্বন্ধ বা কর্মকারক। ক্রিয়াকে কি দ্বারা, কি উপায়ে, কিসের দ্বারা, কিসের সাহায্যে, কিভাবে ইত্যাদি দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায়, অথবা কাজটিতে সাধারণত বস্তু ব্যবহৃত হবে বা মানুষের তৈরি নিয়ম ব্যবহৃত হবে, তখন সেগুলো করণকারক। এরপর আছে সম্প্রদানকারক। সত্য ত্যাগ করে কাউকে কিছু দান করলে সেটা সম্প্রদানকারক। সম্প্রদান কারকে সাধারণত নৈতিক, সামাজিক ও পারলৌকিক বিষয়ের সাথে জড়িত থাকবে। অপাদানকারক নির্ণয় করার জন্য কোনো বাক্যে যদি গৃহীত, বিচ্যুত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত, রক্ষিত, পরাজিত, বঞ্চিত হয় এবং ভয় পাওয়া বোঝায়, তখন সেটি অপাদানকারক হবে। এছাড়াও বাক্যে হতে, থেকে, চেয়ে ইত্যাদি স্পষ্টভাবে বোঝা গেলে সেটিও অনেক সময় অপাদানকারক হয়। ভিতর থেকে বাহিরে গেলে সেটি অপাদানকারক। কোনো বস্তুর রূপান্তর ঘটলে, দুইটি বস্তুর মধ্যে তুলনা বোঝালে, নির্দিষ্ট করে সময় বোঝালে ইত্যাদি ক্ষেত্রে সেই বাক্যগুলো অপাদানকারক হিসেবে বিবেচিত হবে। স্থান, সময় বা বিষয় বোঝালে তখন সেটি অধিকরণকারক। এছাড়াও ক্রিয়াকে কোথায়, কখন, কোন বিষয়ে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটিও অপাদানকারক, অধিকরণকারক। এরপর আছে সম্বন্ধ পদ ও সম্বোধন পদ। সম্বন্ধ পদ ক্রিয়াপদের সঙ্গে সম্পর্ক না রেখে যে নামপদ বাক্যস্থিত অন্য পদের সঙ্গে সম্পর্কযুক্ত হয় তাকে সম্বন্ধ পদ বলে।
ক্রিয়ার সঙ্গে সম্বন্ধ পদের সম্বন্ধ নেই বলে সম্বন্ধ পদকে কারক বলা হয়। সম্বন্ধ পদের বিভক্তি। সম্বন্ধ পদে র এর বিভক্তি যুক্ত হয়ে থাকে, যেমন মতিন যোগ এর, মতিনের। সময়বাচক অর্থে সম্বন্ধ পদে কার, কের বিভক্তি যুক্ত হয়, যেমন আজিকার, কালিকার। এখানে একটা উদাহরণ হচ্ছে মতিনের ভাই বাড়ি যাবে। এখানে মতিনের সঙ্গে ভাইয়ের সম্পর্ক আছে, কিন্তু যাবে ক্রিয়াপদের সাথে কোনো সম্বন্ধ নেই। এরপর আছে সম্বোধন পদ। সম্বোধন পদটির অর্থ আহ্বান। যাকে সম্বোধন বা আহ্বান করে কিছু বলা হয় তাকে সম্বোধন পদ বলে। সম্বোধন পদ বাক্যের অংশ, কিন্তু বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে কোনো সম্বন্ধ থাকে না বা সম্বোধন পদ কারক নয়। ওহে মাঝি, আমাকে পার করো। সুমন, এখানে এসো। সম্বোধন পদ চেনার উপায়। সম্বোধন পদের পূর্বে ওগো, ওরে, হে, ওগো, অই প্রভৃতি অব্যয়বাচক শব্দ বলে সম্বোধন সূচনা করে। উদাহরণ, ওগো তোরা জয়ধ্বনি কর, ওরে আজ তোরা যাসনে ঘরের বাহিরে, অই নির্মল উষা কে তোমাকে নির্মিল ইত্যাদি। অনেক সময় শুধু সম্বন্ধসূচক অব্যয়টি কেবল সম্বোধন পদের কাজ করে। সম্বোধন পদের পরে অনেক সময় বিস্ময়সূচক চিহ্ন দেওয়া হয়। এই ধরনের বিস্ময়সূচক চিহ্নকে সম্বোধন চিহ্ন বলা হয়ে থাকে। আধুনিক নিয়মে সম্বোধন চিহ্ন স্থানে কমা চিহ্নের প্রয়োগই বেশি হয়, যেমন ওরে খোকা, যাবার সময় একটা কথা শুনে যাস ইত্যাদি। তো প্রিয় দর্শক, আজকের লেকচারে এই পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা পরের যে অংশটুকু আছে সেই অংশটুকু নিয়ে আলোচনা করব। আমি পরবর্তী লেকচারে নবম দশম শ্রেণীর নতুন বইয়ের যে নিয়মগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।